আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, তো স্ক্রিনের মধ্যে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এইগুলো পূর্ণ 28 দিন হরমোন কমপ্লিট করা মাছ। তো আমাদেরকে অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে ভাই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ আমরা চিনব কিভাবে অরিজিনালটা। তো যারা চিনেন না তাদের জন্য বলছি, তো পিঠের মধ্যে দুরাকাটা রেক দেখতে পাচ্ছেন, দাঁড়ার মধ্যে এবং কি কান্তা এবং লেজ থাকবো সুরানি বর্ণের এবং সবগুলো মাছ থাকবো এক সাইজের মাছ। তো প্রথম অবস্থায় এটাই হচ্ছে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ চেনার সহজ পদ্ধতি। তো আমরা সারা বাংলাদেশে কিন্তু বিশ্বস্ততার সহিত অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করে থাকি, যেগুলো পূর্ণ 28 দিন হরমোন ডোজ কমপ্লিট করা হয়। এবং কি টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ যদি আপনারা পুকুরে চাষ করেন তাহলে কিন্তু 4 মাসের মধ্যে বাজারজাত করতে পারবেন। তখন এক একটি তেলাপিয়া মাছের ওজন 500 গ্রাম হয়ে যাবে। আর টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ প্রতি শতাংশে 200 থেকে সর্বোচ্চ 250 পিস মাছের পোনা কিন্তু মজুত করতে হবে। তো সেজন্য পুকুরে পর্যাপ্ত পরিমাণে প্লান্টনের যোগান দিতে হবে, অর্থাৎ প্রাকৃতিক খাবারের যোগান দিতে হবে। তো আপনারা যদি প্রচুর পরিমাণে প্রাকৃতিক খাবারের যোগান দিতে পারেন তাহলে কিন্তু অবশ্যই টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছ মাত্র 4 মাসের মধ্যে একটি তেলাপিয়া মাছের ওজন 500 গ্রাম হয়ে যাবে। আর যেহেতু সামনে শীতকাল, সেজন্য অবশ্যই যারা তেলাপিয়া মাছ চাষের দুশ্চিন্তায় আছেন তারা কিন্তু অবশ্যই তেলাপিয়া মাছ শীতের সময় খাবার খায় এবং কি শীতের সময় তেলাপিয়া মাছ বড় হয়। সেজন্য আপনাদের করতে হবে যে পুকুরের পানি সর্বোচ্চ সর্বনিম্ন 4 ফিট রাখতে হবে। আর যদি পুকুরের পানি কমে যায় তাহলে কিন্তু মাছ তেমন একটা বড় হবে না, খাবারও খাবে না। আর পানি কমে যাওয়ার সম্ভাবনা থাকলে পাম্পের সাহায্যে কিন্তু আপনারা পুকুরে পানি বাড়ায় নিতে পারেন, 5-7 দিন পর পর পানি বাড়ায় নিতে পারেন। তো যদি আপনারা এই পদ্ধতি অবলম্বন করেন শীতের সময় তাহলে কিন্তু অবশ্যই আপনাদের মাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে শীতের সময়। তো কার্প জাতীয় মাছ শীতের সময় আপনাদের অল্প ছাড়তে হবে। যেরকম এখন যদি আপনারা প্রতি শতাংশে 5-6টা পিস কার্প জাতীয় মাছ ছাড়েন তখন কিন্তু শীতের সময় প্রতি শতাংশে একটা দুইটা করে কার্প জাতীয় মাছ ছাড়তে হবে। তো শীতের সময় সঠিকভাবে পরিচর্যা করতে হবে টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছকে এবং কি খাবারও কিন্তু খাবে। তো যারা আগ্রহী আছেন আমাদের কাছ থেকে অরিজিনাল টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে নিশ্চিত লাভের আশা করা যায়। তো সেজন্য যারা আগেই লস খেয়েছেন অনেক জাতের তেলাপিয়া মাছ চাষ করে তারা একবার টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে দেখতে পারেন, আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন এই মাছের পোনা। তো আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল ময়মনসিংহ। তো আপনার পোনা ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি দেখার জন্য সকল খামারি ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ।